আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Good afternoon, students. How are you, everyone? Alhamdulillah, I'm also fine by the grace of Allah, and thank you so much for asking me. Okay. Okay, and I'm happy to hear that all of you are fine. It's so great to see you again. Who can tell me what day is it today? Today is কিসের Wednesday? Today is Tuesday. Today is Tuesday. Today is Tuesday. সবাই সবাই গুড ম্যানার্স, ভালো আচরণ। ম্যানার্স মানে কি? ম্যানার্স, ম্যানার্স মানে কি? লিফাত, ম্যানার্স বানান করে, spell the word manners. M A, হ্যাঁ, okay, I mean very good. Double N তো বলেছে ও, তুমি এম বলেছো না, এন, এন বলেছে। MANNERS, manners. Manners মানে কি? আচ্ছা, যেভাবে হোক, ম্যানার্স মানে কি? আচরণ। ম্যানার্স মানে আচরণ। আচ্ছা, এরপর রেসপেক্টেড, সবাই আসলে বলে respected founder and director, honorable chairman. আমরা আবার আগের যুগে ফিরে গেলাম। Honorable chairman of this congregation, esteemed teachers, my dear friends, and distinguished audience. আচ্ছা, রেসপেক্টেড মানে কি? সম্মানিত। তারপর ডিস্টিংগুইশড মানে কি? বিশিষ্ট। ডিস্টিংগুইশড মানে কি? ডিস্টিংগুইশড মানে কি? বিশিষ্ট। আর রেসপেক্টেড মানে কি? সম্মানিত। তারপর অনারেবল মানে কি? সম্মানিত। অনারেবল মানে কি? সম্মানিত। রেসপেক্টেড মানে কি? সম্মানিত। তারপর এস্টিমড, এস্টিমড টিচার, এস্টিম মানে কি? সম্মানিত। এস্টিম মানে কি? সম্মানিত। এস্টিম মানে সম্মানিত, অনারেবল মানে সম্মানিত, রেসপেক্টেড মানেও কি? সম্মানিত। আর ডিস্টিংগুইশড মানে হলো বিশিষ্ট। ডিস্টিংগুইশড মানে বিশিষ্ট। অডিয়েন্স মানে কি? অডিয়েন্স, শ্রোতাগণ। অডিয়েন্স মানে কি? বিশিষ্ট শ্রোতাগণ। অডিয়েন্স মানে কি? এই যে বিশিষ্ট শ্রোতাগণ, বিশিষ্ট শ্রোতাগণ। ওরা শ্রোতা না ব্রোতা? হ্যাঁ, বিশিষ্ট শ্রোতাগণ। অডিয়েন্স মানে কি? বিশিষ্ট শ্রোতাগণ। Who can spell the word audience? Audience কে বানান করতে পারবে? কি সমস্যা? ওয়ালাইকুম। অডিয়েন্স কে বানান করতে পারবে? অডিয়েন্স, অডিয়েন্স কে বানান করতে পারবে? হ্যাঁ, AU, দেখে দেখে কেন? এই বলো, AUDIENCE, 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 audience মানে কি? শ্রোতা। অডিয়েন্স মানে কি? শ্রোতাগণ। ওকে, তারপর ফাউন্ডার মানে কি? Founder, what does it mean by founder? মানে ফাউন্ডার মানে কি? What does it mean by প্রতিষ্ঠাতা? Very good. Founder মানে কি? ফাউন্ডার, ফাউন্ডার প্রতিষ্ঠাতা। Founder, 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 Honda, founder প্রতিষ্ঠাতা। আর ডাইরেক্টর মানে পরিচালক। ডাইরেক্টর মানে, ডাইরেক্টর মানে পরিচালক। ডাইরেক্টর মানে কি? ডাইরেক্টর মানে কি? হ্যাঁ, ডাইরেক্টর মানে ফাতেমার আব্বু। ডাইরেক্টর মানে কি? পরিচালক। ডাইরেক্টর মানে পরিচালক। হ্যাঁ, ডাইরেক্টর মানে পরিচালক। Okay, who can spell the word founder? K founder বানান করতে পারবে? আমি এটা বলেছি। Who can spell FOUNDER, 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 FOUND, চলো চলো, হাতে ব্যথা লাগবে। FOUNDER,
F O U N D
FOUNDER,
F O N D
FOUN,
F O U N
FOUN,
F O U N
FOUN,
F O
D E R.
F O U N D.
হ্যাঁ, FOUNDER, founder. Founder মানে কি? প্রতিষ্ঠাতা। ফাউন্ডার মানে প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতা। ফাউন্ডার মানে কি? পরীক্ষায় কিন্তু আমি জিজ্ঞাসা করবো ফাউন্ডার মানে কি, তখন বলতে হবে কি? পরে আমি বলবো স্পেল the word founder, তখন কি করতে হবে? FOUNDER, founder. হ্যাঁ,
আমি বলে জায়গায় বসে
কোথায়
গাছের মধ্যে
নিয়ে আসো। ফাউন্ডার মানে কি? প্রতিষ্ঠাতা। এরপর ডাইরেক্টর মানে করতে পারবে কি? Who can spell the word director?
D I R
হ্যাঁ, DI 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 REC, direct, TOR, director. কই কেউ তো মনোযোগ নাই। হ্যাঁ, তুমি ডাইরেক্টর বানান করো, না পারলে এখন হাড্ডি ভেঙে ফেলবে, শরীরের মধ্যে হাড্ডি খালি।
D I R D I R E
Director, DI di, di REC rec, rec REC rec,
I
direct, TOR, director, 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 director মানে কি?
Director. Director.
What does it mean by director? What is the meaning of the word director? পরিচালক। ডাইরেক্টর মানে কি?
পরিচালক।
ডাইরেক্টর মানে কি? পরিচালক। ডাইরেক্টর মানে কি?
ডাইরেক্টর মানে ফাতেমার আব্বু।
পরিচালক। ডাইরেক্টর মানে কি?
পরিচালক।
ডাইরেক্টর মানে কি?
পরিচালক।
ডাইরেক্টর মানে পরীক্ষায় আসবে। ডাইরেক্টর মানে কি?
পরিচালক।
ডাইরেক্টর মানে কি?
পরিচালক।
আমার আব্বা। ডাইরেক্টর মানে কি? পরিচালক। ডাইরেক্টর মানে কি? এই পরিচালক। হ্যাঁ, দুষ্টামি করে বলেছি। ডাইরেক্টর মানে আমার পরিচালক। ডাইরেক্টর মানে কি? হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্টর মানে পরিচালক। ডাইরেক্টর মানে পরিচালক।
আমি যাই।
ও আমার ক্যামেরা লাগানো এখানে। ডাইরেক্টর মানে কি? পরিচালক। তাহলে এখন সবাই আমার সাথে বলো, respected founder and director, respected founder and director, honorable chairman of this congregation, of this congregation, esteemed teachers, my dear friends, আগে আগে বলেছি, my dear friends and distinguished audience, and distinguished audience. এরপর today, সবাই একসাথে today, আজ, today, আজ, today, আজ, today, আজ, I will talk to you.
I will talk, আমি কথা বলবো। I will eat, আমি খাবো। I will sleep, আমি ঘুমাবো। I will walk, আমি হাঁটবো। I will run, আমি দৌড়াবো। I will jump, আমি জাম্পিং করব। আমি লাফাবো, আমি লাফাবো। I will dance, আমি ডান্স করব। ওকে, এরপর I will write, আমি লিখবো। I will beat, আমি মাইর দেব। I will bit মানে কি? তারপর I will read, আমি পড়বো।
আমি পারবো।
Very good. আর তাহলে I will talk মানে কি? আমি কথা বলবো। I will talk মানে কি?
আমি কথা বলবো।
আফা, I will talk মানে কি? আমি কথা বলবো। I will talk মানে কি? আমি কথা বলবো। টু you, আপনাদের সাথে। টু you, আপনাদের সাথে। I will talk to you, আপনাদের সাথে কথা বলবো আমি। Today I will talk to you, আজ আমি আপনাদের সাথে কথা বলবো। আজ আমি আপনাদের সাথে কথা বলবো। আজ আমি আপনাদের সাথে কথা বলবো। Today I will talk to you, আজ আমি আপনাদের হাতে কথা বলবো। আজ আমি আপনাদের লগে কথা কইয়াম। আজ আমি আপনাদের সাথে কথা বলবো। About good manners, ভালো আচরণ সম্পর্কে। তার মানে অ্যাবাউট মানে কি? সম্পর্কে। অ্যাবাউট মানে সম্পর্কে। অ্যাবাউট মানে কি?
সম্পর্কে।
অ্যাবাউট মানে কি? সম্পর্কে। কে বানান করতে পারবে অ্যাবাউট ওয়ার্ডটা? A B O U T, A B O U T, A B O U T, about. A B O A B O U T, very good. আমি কিন্তু বানান জিজ্ঞাসা করবো পরীক্ষায়, তো 5 টাকা করে আবার দিতে হবে। তো আমার শীত নাই তোমার কাছে, ওর চাচুর কাছে বানিয়ে দিতে হবে আমাকে।
আচ্ছা শুনেন শুনেন শুনেন, অ্যাবাউট বানান করেন। অ্যাবাউট মানে সম্পর্কে, পরীক্ষা এগুলো জিজ্ঞাসা করবো। ABOUT, about. আচ্ছা, তারপর মানে Good manners are the way, আমার ছিল এখন নাই আমার কাছে, তুমি তাহলে বানিয়ে দিব তোমাকে। হ্যাঁ বলো, good manners are the way, good manners are the way. Sheet দিছি না পড়ার জন্য, তোমার শিট ওরা দিয়ে দিব, তো পড়ো। Good manners are the way, আমি বলি
সামনে খালি আমার গিল মারে
আরো কিল মারো ওরে, যে মনোযোগ দিয়ে পড়বো,
দুইটা দিছে তাও আমি পড়ব না।
যারা মনোযোগ দিয়ে পড়বে না ওদের শিট নিয়ে যাবো আমি। বলো, good manners are the way, good manners are the way. ভালো আচরণ হলো একটা পদ্ধতি, ভালো আচরণ হলো একটা পদ্ধতি। We show kindness, যেটার মাধ্যমে আমরা দয়া দেখাই, যেটার মাধ্যমে আমরা দয়া দেখাই। And respect to others, and respect to others, and respect to others. এই, যার মাধ্যমে আমরা অন্যদেরকে দয়া দেখাই এবং অন্যদেরকে সম্মান করি। অর্থাৎ ভালো গুড ম্যানার্স, ভালো আচরণ হলো অন্যদেরকে দয়া দেখানো, অন্যদেরকে দয়া দেখানো এবং অন্যদেরকে সম্মান করার একটা মাধ্যম। অন্যদেরকে দয়া দেখানো এবং অন্যদেরকে সম্মান করার একটা মাধ্যম। পড়ো কেন?
আমি তো
পড়ে নিও। বলো, অন্যদেরকে সম্মান দেখানোর এবং অন্যদের প্রতি দয়া দেখানোর একটা মাধ্যম কি? ভালো আচরণ। ভালো আচরণের মাধ্যমে আমরা অন্যদের প্রতি দয়া দেখাই এবং সম্মান দেখাই। ভালো আচরণের মাধ্যমে আমরা অন্যদের প্রতি দয়া দেখাই, সম্মান দেখাই। Very good. তাহলে শো মানে কি? দেখানো। শো মানে we show. এই শো মানে কি? দেখানো। SHOW, SHOW, show মানে কি? শো মানে কি?
দেখানো
দেখানো। শো মানে কি? দেখানো। SHOW, show মানে কি?
দেখানো
শো মানে কি? শো মানে কি?
দেখানো।
SHOW, show মানে কি? দেখানো। ওকে, এরপর Islam teaches us, Islam teaches us, Islam teaches us to always be polite, helpful and gentle. Islam মানে ইসলাম, আর টিচেস মানে কি? শিক্ষা দেয়। টিচেস মানে কি? টিচেস। আজ মানে আমাদেরকে, আজ মানে আমাদের।
ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়।
ইসলাম টিচেস আস মানে ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। ইসলাম টিচেস আস মানে ইসলাম আমাদেরকে, এখন বলো শিক্ষক আমাদেরকে শিক্ষা দেয়, ইংলিশ কি?
Teacher teaches us. Teacher teaches us. শিক্ষক আমাদেরকে শিক্ষা দেয়। Teacher teaches us. Teacher teaches us. তার মানে কি? শিক্ষক আমাদেরকে শিক্ষা দেয়।
Teacher teaches us America English.
American English, very good. আচ্ছা, Very good, okay.
American ভাষা বলে। আজকে American
আচ্ছা, তারপরে মা আমাদেরকে শিক্ষা দেয় ইংলিশ কি? Mother teaches us. Mother teaches us. বাবা আমাদেরকে শিক্ষা দেয় ইংলিশ কি? Father teaches us. তারপর নবী আমাদেরকে শিক্ষা দেয় ইংলিশ কি? Prophet teaches us. তারপর রাসূল আমাদেরকে শিক্ষা দেয় ইংলিশ কি? Messenger teaches us. Messenger teaches us. এরপর বড়রা আমাদেরকে শিক্ষা দেয় ইংলিশ কি? Elder teaches us. Elder teaches us. আচ্ছা, তাহলে ইসলাম টিচেস আস এর বাংলা কি? Islam teaches us. Islam teaches us. ইসলাম আমাদেরকে কি দেয়? শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? To always be, to always be, to always be. Always মানে কি? সব সময়, সব সময় হতে। বি মানে হতে, বি মানে, বি মানে, বি মানে, বি মানে, বি মানে, বি মানে, বি মিন্স হতে, বি মিন্স হতে, বি মিন্স হতে। টু অলওয়েজ বি, সর্বদা হতে। টু অলওয়েজ বি, সর্বদা হতে। টু অলওয়েজ বি, সর্বদা হতে। Islam teaches us to always be. ইসলাম সর্বদা আমাদেরকে হতে শিক্ষা দেয়। কি হতে শিক্ষা দেয়? পোলাইট, নম্র, পোলাইট, নম্র, হেল্পফুল, সাহায্যকারী, এন্ড জেন্টল, এবং ভদ্র। ইসলাম আমাদেরকে নম্র, ভদ্র এবং সাহায্যকারী হতে শিক্ষা দেয়। Islam teaches us to always be. Islam teaches us to always be.
Teaches us to always be polite, helpful and gentle. ইসলাম আমাদেরকে সর্বদা না ইসলাম হতে শিক্ষা দেয় নম্র, ভদ্র ও সাহায্যকারী। ইসলাম আমাদেরকে সর্বদা নম্র, ভদ্র এবং সাহায্যকারী হতে শিক্ষা দেয়। নম্র, ভদ্র এবং সাহায্যকারী হতে শিক্ষা দেয়। নম্র, ভদ্র এবং সাহায্যকারী হতে শিক্ষা দেয়। আচ্ছা, এরপরে কি? The Prophet Muhammad, peace be upon him, said. The Prophet Muhammad, peace be upon him, said. The Prophet Muhammad, বলো বলো। The Prophet Muhammad, peace be upon him, said. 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 নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইংলিশ কি? না, peace be upon him. সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইংলিশ কি? সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইংলিশ কি? Peace be upon him, peace be upon him, peace be. সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইংলিশ কি? Peace be upon him. সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইংলিশ কি? সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইংলিশ কি? শেষ, শেষ, এখনই শেষ। বলো, The Prophet Muhammad, peace be upon him, said. নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সেড মানে কি বলেছেন? সেড মানে কি বলেছেন? সেড মানে কি বলেছেন? সেড মানে কি? সেড মানে বলেছেন। কি বলেছেন? The best of you are, the best of you are those with the best manners. The best of you are those with the best manners. তোমাদের মধ্যে সর্বোত্তম তারাই, তোমাদের মধ্যে সর্বোত্তম তারাই যাদের আচার ব্যবহার ভালো। আচার মানে কি? আচার, হ্যাঁ? যাদের আচার ব্যবহার ভালো।
যাদের আচার ব্যবহার ভালো, যাদের আচার ব্যবহার ভালো। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যাদের আচার ব্যবহার ভালো। The best of you are those with the best manners. তোমাদের মধ্যে সর্বোত্তম তারাই যাদের আচার ব্যবহার ভালো, যাদের আচার ব্যবহার ভালো। আচ্ছা, তাহলে সেড মানে কি? সেড বলেছেন। প্রফেট মানে কি? নবী। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইংলিশ কি? Peace be upon him. এখন এটা হাদিসটা জুড়ে পড়বে আর ছুটি। আমার সাথে তিনবার, এই হাদিসটা আমার সাথে জুড়ে তিনবার পড়লে ছুটি। যে পড়বে না ওর ছুটি নাই। আমি খেয়াল করতেছি। এই সবাই আমার সাথে একসাথে। The Prophet Muhammad, peace be upon him, said. The Prophet Muhammad, peace be upon him, said. The Prophet Muhammad, peace be upon him, said, the best of you are those with the best manners. The best of you are those with the best manners. The best of you are those with the best manners. তোমাদের মধ্যে সর্বোত্তম তারাই যাদের আচার ব্যবহার ভালো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম তারাই যাদের আচার ব্যবহার ভালো। The Prophet Muhammad, peace be upon him, said, the best of you are those with the best manners. Okay, peace be upon you. See you tomorrow in the class. See you tomorrow in the class. Assalamu alaikum wa rahmatullah. Peace be upon you too.